জবানে বলে তাই আনা ইনদা মুনকাসিরাতিল কুলুব, আমার মালিক ভাঙ্গা দিলের কাছে থাকে। ইবলিসকে যখন আমার মালিক বলছিলেন ইবলিস আদমকে সেজদা কর, এই ইবলিস আল্লাহর হুকুম মানছে না, মাইনা যুক্তি পেশ করে। কি যুক্তি? আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। আমার দয়ার মালিক, আপনি আমাকে বানাইছেন আগুন দিয়া, আদমকে বানাইছেন মাটি দিয়া। আগুনের গতি ঊর্ধ্বে, মাটির গতি নিম্নে। যার গতি নিম্নে হয় তার সম্মান কম, যার গতি ঊর্ধ্বে হয় তার চেয়ে। তো উচিত ছিল আদম আমাকে সেজদা করবে, আমি আদমকে সেজদা করব কেন? নাউজুবিল্লাহ বলেন না। এই যুক্তি দেখা দৃষ্টিতে ঠিক আছে না? কথা কয় না। কিন্তু কার সঙ্গে যুক্তি দেয়? আল্লাহর সঙ্গে। ওরে বেয়াদব, ওরে বদমাইশ, তোর এত বড় সাহস, তোকে হুকুম করছি তুই আদমকে সেজদা করবি, তুই সেজদা না করে তুই আমার সঙ্গে যুক্তি পেশ করো, যুক্তি পেশ করো, ওরে খবিস, যা সেক্ষেত্রে জাহান্নামের হুকুম দিয়ে বাড়ি করে দিলাম। এই কথা ঠিক না ঠিক? এই বর্তমানে এক শ্রেণী আছে না যুক্তি আসতে কয়, আছে না নাই? আর ওদিকে আমার মালিক যে ভাঙ্গা তেলের কাছে থাকে, আদম আলাইহিস সালাম, তাকে আল্লাহ হুকুম করছেন গন্ধম খাইও না, খাইছে না খাই নাই? ইবলিসকে বলতে সেজদা দিতে, ইবলিস সেজদা দেয় দেয়। আর আদম আলাইহিস সালামকে বলছেন গন্ধম খাইও না, গন্ধম খাইছে খাইছে। এই অপরাধের দিক থেকে সমান দেখায় না, কথা হয় না। কিন্তু আদম আলাইহিস সালামের যুক্তির কোনো শেষ ছিল? অনেক যুক্তি আছে না, কিন্তু যুক্তির পিছনে বসছে না, বইলে কি করছে? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমার দয়ার মালিক, আমি আমার নিজের নফসের উপরে জুলুম করে বসছি, মালিক আপনার হুকুমের অবাধ্য বিরুদ্ধাচরণ করছি, মালিক আপনি যদি আমাকে মাফ না করেন আমার কোনো উপায় নাই। কিতাবের ভিতরে দেখা যায় লজ্জায় বহু বছর পর্যন্ত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানের দিকে মাথা উঁচু কইরা নজর দিয়া তাকায় নাই, এমন ভাবে লজ্জিত হয়েছে। এই জন্য তওবা কবুল হওয়ার জন্য, তওবা শব্দের অর্থ কি? এই তওবা শব্দের অর্থ রোজা, ফিরে আসা, নাদামা, লজ্জিত হওয়া, এবং মালিকের কাছে ওয়াদা করা, মালিক আমি যে গুনাহ করছি আর করবো না, এই লজ্জিত হয়েছে না, অপরাধ স্বীকার করছে, মালিক আমি ফিরিয়ে আসলাম আর করবো না, দয়া করে আপনাকে আমি মাফ করিয়ে দেন। তাহলে লজ্জিত হওয়া লাগবে, অপরাধ স্বীকার করা লাগবে, মাফ চাওয়া লাগবে। যখন তিনটা পাওয়া যাবে ওই তওবা কবুল হবে, কোনো সন্দেহ না। যখন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কান্না শুরু করছে মালিকের দরবারে নত জানু হইয়া। যখন নিজেকে সারেন্ডার করলেন, রব্বুল আলামিন শুধু মাফ করলেন তাই না, তাকে নবী হিসাবে পুরস্কৃত কইরা ঘোষণা দিয়ে দিলেন। আর ইবলিসকে চিরতরে জাহান্নামের হুকুম দিয়া আমার মালিক ঘাড় ধইরা ধাক্কা দিয়া বের কইরা দিলেন। কি কথা ঠিক কিনা? এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, এই সম্মান বাড়ে কমে কিসের উপরে ভিত্তি কইরা বলেন? মুখ খুলে বলে, আবার জোরে বলেন, জোরে বলে। এই আরেকটা ঘটনা শুনলে বুঝবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের কিনা মসজিদের ভিতরে বসা, এক সাহাবী দরজা থেকে ঢুকছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইঙ্গিত করে বলতেছেন উপস্থিত সাহাবায়ে কেরামদেরকে, তোমরা যদি বেহেশতি লোক দেখতে চাও, তাকে ইঙ্গিত করে বলতেছেন তাকে দেখে নাও। এই পানি এখনো পড়তেছে, উজু করে আস, জুতা কেতের ভিতরে রাখা। এরপরে আবারও পরদিন বলে বেহেশতি লোক দেখতে চায় দেখো, ওই একই ব্যক্তির দিকে ইঙ্গিত করে বলতেছেন, তৃতীয় দিন একই ব্যক্তি। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল। তিন দিন পর্যন্ত আল্লাহ হাবিব যাকে বেহেশতের কথা বলতেছেন দেখলে দেখিয়ে নাও, সে তো নির্ঘাত বেহেশতের কোনো সন্দেহ আছে। তাহলে সে এমন কি আমল করে যে আমলের কারণে সে আল্লাহ হাবিব তাকে বেহেশতের সুসংবাদ দিলেন? এক সাহাবী সে চিন্তা করলেন তার আমল দেখতে হবে। সে যাই তার বাড়ির মেহমান হয়েছে। এখন দেখে আল্লাহর বান্দা এশার নামাজ হইয়া এই খানা করে যা খাওয়া দাওয়া খাইয়া বিস এই আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, মানে ঘুমাই গেছে, আর কোনো ব্যতিক্রম কোনো আমল নেই। আবার যখন সবে সাদেক হয়ে গেছে তখন দোয়া করছে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই দোয়া করে উঠে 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 সাইরে নামাজ মসজিদের ভিতরে নামাজ বলে ব্যাপার কি, তেমন ব্যতিক্রম আমল তো কিছু দেখলাম না। সারা রাত জায়গায় জায়গায় আল্লাহকে ডাকবে, তাহাজ্জুদের ভিতরে লিপ্ত থাকবে, এই কোরআন কারীম তেলাওয়াত করবে, অন্যান্য ইবাদতের ভিতরে লিপ্ত থাকবে, এরকম কোন ইবাদত তো কিছুই দেখলাম না। এই দুই তিন দিন থাকার পরে ব্যতিক্রম কোনো আমল নাই। সে রওনা করছে, জিজ্ঞাসা করে, ভাই আমি এই কয়েকদিন পর্যন্ত যে আপনার আমল দেখলাম, এর চেয়ে ব্যতিক্রম কোনো আমল কি আপনার আছে? তখন সে বলে, না ভাই, এর চেয়ে তেমন ব্যতিক্রম আমল আমার তেমন কিছু নাই। আল্লাহর বান্দা হতাশ, কি কারণে কি বেহেশতের সুসংবাদ আল্লাহ রাসূল দিলেন? তাই কিছু দূর যাওয়ার পরে সে বলছে, ভাই আমার আর একটা আমল আছে। বলে কি আমলটা? বলে আমার আর একটা আমল হলো আমার কলবটা একেবারে ঝকঝকে পরিষ্কার।